ইসলাম কি? আপনি ইসলামী রাজনীতি কেন করবেন? আমি দুই দৃষ্টিকোণ থেকে আপনাকে এই কথা বোঝাবার চেষ্টা করব। একটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আর হলো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। আমি ইসলাম কেন করবেন, ইসলামী আন্দোলন কেন করবেন? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি বলবো, ইসলাম করার বাহিরে একজন মুসলমান অন্য কোনো সংগঠন করতেই পারে না। উদাহরণস্বরূপ আপনার কাছে গিয়ে প্রশ্ন করলাম, ভাই আপনি ইসলাম চান কি চান না? আপনাকে বললাম আপনি ইসলাম চান কি চান না, ইসলাম পছন্দ করেন কি করেন না, আপনি কি জবাব দিবেন? কথা বলেন। যদি বলেন না, কি ভেজাল আছে কি নাই? ধরেন আমি একজন মুসলমানের কাছে প্রশ্ন করছি, তুমি আল্লাহর নবীকে নেতা মানো কি মানো না? সে কি বলবে? যদি বলি না, কি ভেজাল আছে কি নাই? বেশ ভালো কথা। আমি যদি তাকে প্রশ্ন করি তুমি কোরআন ও সুন্নাহ মানো কি মানো না, সে কি বলবে? যদি বলি মানি না, বেঈমান হয়ে যাবে, সমস্যা মারাত্মক। এর জন্য আমি বলবো একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। আপনি কি বললেন? একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ। এখন প্রশ্ন করতে পারেন, হিন্দুরা কেন করবে, খ্রিস্টানরা কেন করবে, একজন নাস্তিক কেন ইসলামী দল করবে? প্রশ্ন এখানে, মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই, কিন্তু হিন্দু এখানে কেন করবে দল? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, তার জান মালের নিরাপত্তার জন্য, তার ধর্মীয় স্বাধীনতার জন্য। কি কথা, ঠিক না? দেখেন, আজকে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, তারা আমাদের দেশের সাম্যতা রক্ষা করতে পারেনি, মানবিক মর্যাদা প্রদান করতে পারে নাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই। অথচ এখানে যারা আছেন, যদি আমি প্রশ্ন করি একাত্তরের স্বাধীনতার স্লোগান কি ছিল, অনেক মানুষ এখানে জানবেন না। আপনি কি জানেন স্বাধীনতার স্লোগান কি ছিল? একাত্তরে কোন ভিত্তিতে স্বাধীন হয়েছিল? বিশ্বাস করেন আটানব্বই পার্সেন্ট মানুষ জানবেন না। আমি আশ্চর্য হয়ে যায় আমাদের দেশের মানুষের অবস্থা দেখে। বিএনপির হাজারো মানুষ আসে, যদি প্রশ্ন করে বিএনপি শব্দের অর্থ কি, অনেকেই জানে না। যদি বিএনপির ম্যানিফেস্ট কি, নীতিমালা কি, আদর্শ কি জানে না। বিএনপিতে অন্তর্ভুক্ত হতে গেলে কয় টাকা চাঁদা দিতে হয় প্রথম ফর্ম ফিল আপ করার জন্য, তাও সে জানে না। জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতায় বসছে, বিশ্বাস করেন বিএনপির অনেক নেতা আছে, জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতা বসছে তাও জানে না। জিয়াউর রহমান সাহেব ক্ষমতা বসছিলেন পঁচাত্তর সনে। আচ্ছা বলেন তো, তিনি নির্বাচন দিয়েছিলেন কোন সনে? উনাশিতে। ক্ষমতায় বসছেন পঁচাত্তরে, নির্বাচন দিয়েছিলেন উনাশিতে। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, ক্ষমতায় বসছেন পঁচাত্তরে, নির্বাচন দিয়েছেন উনাশিতে, এই যে প্রায় চার বছর সাড়ে চার বছর পরে নির্বাচন দিয়েছিলেন, এটা কোন সংবিধানে ছিল? কোন সংবিধান আইনে ছিল আমাকে বলুন? এটা বাহাত্তর সংবিধান নাই।
বাহাত্তরের সংবিধান হলো প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্টের পদ খালি হওয়ার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আজকে যারা সংবিধান নিয়ে কথা বলছেন, আপনারা সংবিধান তো জানেনই না, বড় সমস্যা এখানে। আজকে দেখবেন আমাদের সিইসি সাহেব বলেন সংবিধানে নাই, পিআর সিস্টেম সংবিধানে নাই। আমি বলবো আপনি নিজেও তো সংবিধানে নেই, কারণ সংবিধানে আছে সরকার পতন হওয়ার তিন মাস পরে নির্বাচন দিবেন, সেই নির্বাচনে ডিসাইড হবে কে প্রাইম মিনিস্টার হবে, তারপরে তারা পদ নিয়োগ দিবেন। আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি নিয়োগ হয়েছেন কবে? আপনি তো সংবিধান ফেল হওয়ার তিন মাস পরে নিয়োগ হয়েছেন, তা আপনিও তো সংবিধানের মধ্যে নেই, আপনি সংবিধানের কথা বলতেছেন। আমাদের দেশের মানুষের সমস্যা কি, যারা আওয়ামী লীগ করে এরা জানি না আওয়ামী লীগ শব্দের আরবি, ফার্সি না উর্দু, ওরা নিজেরাই জানে না।